এ মুখের ভাষা খারাপ করবি না।
না তোর বাড়ি
তোর বাড়ির পাশে আমার বাড়ি।
আমার বাড়ির পাশে।
তো গাইস আজকে আমার চ্যানেল, ঠিক আছে, ব্লগ চ্যানেলে প্র্যাঙ্ক কল হবে। মিউট কর, মিউট কর, হবে না মিউট। ফার্স্ট প্র্যাঙ্ক কল করছি জিতকে, ঠিক আছে, জিতকে প্র্যাঙ্ক কল করছি।
হ্যালো হ্যালো,
হ্যালো,
কে তুই? জিত না?
হ্যাঁ
ও তুই প্র্যাঙ্ক ভিডিও বানাস না?
কে আমি?
হ্যাঁ।
প্র্যাঙ্ক না?
Roast video, roast.
ও তুই রোজ ভিডিও বানাস না?
হ্যাঁ।
ও তুই সুস্মিতা সরকারের জন্য বানাইছিস না একটা?
হুম।
তো বানানো পারমিশন কে দিয়েছে?
কি?
তোকে বানানোর পারমিশন কে দিয়েছে?
আমার নাম্বার পালি কোথায়?
হ্যাঁ,
আমার নাম্বার পালি কোথায়?
তুই কে রে বাল? তোর দেখা করতে হয় তো। তো কোথায় বাড়ি তোর?
এ মুখের ভাষা খারাপ করবি না।
না তোর বাড়ি কোথায়?
মুখের ভাষা কেন খারাপ করছিস?
মুখের ভাষা খারাপ করিনি, তুই তোর বাড়ি কোথায় আয় বল, তোর বাড়ি কোথায় বল।
তুই তুই বাল কেন বললি?
তুই বাল কেন বললি এবার? তুই তুই তো বাল বললি বে, মিথ্যা কথা কেন বলছিস?
তুই বাল কেন বললি?
না না তুই অত বাদ দে, তোর বাড়ি কোথায় আয় দেখি, তুই রাস্তায় দেখা কর আয়।
ফার্স্টে গালটা কে দিল আমি? হ্যাঁ
তোর বাড়ি কোথায় আয় বল, আমি যাচ্ছি এখনই। হ্যালো,
না, কিসের জন্য কিসের জন্য?
বলবি তো কি হয়েছে?
হ্যাঁ হ্যালো,
বল কি হয়েছে?
তোর বাড়ি কোথায় বলতে কি হয়?
আমার বাড়ি যেখানে হোক তোর কি? হ্যাঁ
বলবি না তাহলে, তাই তো?
হ্যাঁ বলবো না তো। তুই আমার নাম্বার পালি কোথায়? তোকে আমার নাম্বারটা দিল?
বল, তাহলে আমি ফায়ার করে দেবো।
না যে দেখ তুই কেন তুই বলবি তো তোর বাড়িটা কোথায় বল আগে।
তোকে আমার নাম্বারটা কে দিল বলবি তো?
যে দেখ তোর তাতে কি বে, তোর বল কোথায় বাড়ি?
হ্যাঁ কে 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 দিল কে দিল তোকে আমার নাম্বার বলবি তো?
বলকে আমি পাইছি। নাম্বার কি পাওয়া যাবে না? অনেক লোকের অভাবে আছে নাকি?
হ্যাঁ তো তোকে নাম্বারটা আমার নাম্বারটা দিল কে?
হ্যাঁ দিল, যে দিল, তোর তাতে কি বে? তুই তুই বল না তোর বাড়িটা কোথায়, তুই বেরা আয় দেখি তোর।
কে না তোকে কে দিল? তোকে নাম্বারটা দিল কে?
যে দেখ তোর তাতে কি?
হ্যাঁ না আমার নাম্বারটা তোকে দিল কে বলবি তো?
হ্যাঁ তোর তোর সমস্যা কোথায়, তুই কেন বানাবি ভিডিও তাই বল।
তো তুই যে বলছিস কি না, তুই আগে বল আমার নাম্বারটা তোকে দিল কে, তারপর বল।
হ্যাঁ তুই নাম্বার শুনে কি করবি? তুই তো রোজ ভিডিও বানাবি, তোর অধিকার আছে কোনো কিছু অন্য কেউ নিয়ে?
তোকে নাম্বারটা দিল কে বলবি তো আগে?
তোর নাম্বার, তুই নাম্বার নাম্বার বলিস না, তোর দম থাকে তুই রাস্তা বাড়ি থেকে বেড়া।
তোকে নাম্বারটা দিল কে বলবি তো?
কি না একটা নাম কর, নাম কর, চিনিস না।
তোকে দিল কে নাম্বারটা?
আমাদের
মজা আসছে কিন্তু না, পুরো খাচ্ছে না মজা। জিৎ ভাই তোদের প্র্যাঙ্ক হচ্ছে, ঠিক আছে, তুই সিরিয়াস নিয়ে নিচ্ছিস, ঠিক আছে, আবার ফোন করবো একটু পরে, দাঁড়া তোর ভাই ফাইনাল।
আমি ওর ফেসবুক ক্যামেরা চালাতে আমি ভিডিওগুলো পাইছি, তাই আমি তোকে ফোন করছি একজনের কাছে নাম্বার নিয়ে।
গাইস টেস্ট করছি, কিরকম টেস্ট কিরকম হয়েছে আকাশ?
ধুমোর গন্ধ হয় না,
সে আচ্ছা, হ্যাঁ এরকমই।
ওই যে লাগিয়ে গেছে না এরকম আন্ডি, নাহলে বড় আন্ডি লাগবে, এত বড়।
Five minutes later.
Call কাটলি কেন? এই
আমি কল কাটলাম না, কল কাট, কলটা তুই কাটলি।
তুই তুই তোরা বা কথা বলছিস
আমি খেতে বসছি, ঠিক আছে, আমি খেয়ে নি, তারপরে তো তোর সাথে কথা বলছি।
না, বল তোর বাড়িটা কোথায়? যাচ্ছি আমি তোর বাড়ির সামনে।
তোকে নাম্বারটা কে দিল সেটা বল।
যে দিক তোর তো দেখি,
যে দিকে মানে
বলে তুই খা, খাই ফোন কর।
তোকে নাম্বারটা কে দিল?
তুই খেয়ে আমাকে ফোন কর তাহলে।
কি?
তুই খেয়ে আমাকে ফোন কর।
হ্যাঁ না, তোকে তুই আগে বল যে আমার নাম্বারটা তোকে কে দিল?
যে দিক তোর কি সমস্যা?
যে যে দিক মানে
তুই ভিডিও বানালি কেন তাই বল।
তাহলে আমি এক খেয়ে নি।
কাটে খাইনি, খাইনি,
না তুই ভিডিওটা বানালি কেন তাই
কাটে খাইনি। এখন জিততে আবার বিট্টুকে ফোন করছে, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ
হ্যালো হ্যালো, ফোন করছিস যে?
ক ফোন তাহলে লাগিয়ে গেছে হয়তো, করি নাই।
ঠিক আছে।
ভাই ও সিরিয়াস
বিট্টু, তুই যে জিতের উপরে প্র্যাঙ্ক করছিস তোরা, তুই আর সুমিত, এটা কি ঠিক করছিস কাজটা? নন নাই
মজা।
তোর সাথে যদি কেউ এরকম করে ফোন করে
দেখ ও রোজ ভিডিও করে, ঠিক আছে, ও করতে পারে, কিন্তু আমি তো করি না, তো আমার কি জন্য করবে?
না কত হ্যাঁ দেখ, তোকে ভাব কি কি বলে, তোকে হান্টা একদিন ফোন করলো কেউ, ফোন করে বলছে যে তুই কাউকে ডিস্টার্ব করছিস বা কিছু করছিস, গেম খেলায় তো ভাব কেউ ফোন করছে তাহলে।
আগে শুনতে হবে কি হয়েছে, আমি কি বলছিলাম কি না বলছিলাম। এখন যদি ও মিথ্যা কথা বলে তাহলে আলাদা ই করতে হবে, আর আমি যদি এটা বলে থাকি
ভাই আমি কন্টেন্ট পাই না ভিডিও, ঠিক আছে, কন্টেন্ট আজকে ব্লগের কন্টেন্ট এই যে হান্ডি চিকেন, আর এদিকে আবার প্র্যাঙ্কও একটা হয়ে গেল আমার, প্র্যাঙ্ক কল ফার্স্ট টাইম ভাই, চ্যানেলের ফার্স্ট প্র্যাঙ্ক কল, আর কেউ লাইফে ফার্স্ট টাইম ভাই প্র্যাঙ্ক কলের এক্সপিরিয়েন্স। তোর ফার্স্ট টাইম এর আগে করছিস?
আমি পাকো ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, তুই করছিস না এর আগে? কাকে করছিস প্র্যাঙ্ক কল? কাউকে করছিস? হ্যাঁ করছে তো, ওই করছে, বাট আমরা করিনি, ঠিক আছে।
আমি পাকো ভাইরাল হয়ে যাবো, সবাই আমার চিনে দেবে।
আচ্ছা ফুল চিকেন ভাই টেস্ট হয়েছে ভাই চিকেন।
বং ছাটন রো স্লো মোশন একটা একটু নাড়া দিয়ে দে।
Hello hello hello, বল খাওয়া হলো?
hello, বল।
হ্যাঁ তোর খাওয়া হয়েছে?
হ্যাঁ বল।
তোর বাড়িটা কোথায়?
তোকে প্রথম কথা বল, তোকে আমার নাম্বারটা দিলোটাকে?
হ্যাঁ যেই দিক না, তুই বল না বাড়িটা কোথায়, বলতে কি সমস্যা হয়? তুই ভিডিও বানাস আবার।
তোকে তোকে নাম্বারটা দিল কে প্রথমে বলবি তো, তারপর আমি আমার বাড়ি বলবো। তোকে নাম্বারটা দিল কে, তার নাম বল।
হ্যাঁ যে না যেই দিক না কেন তোর সমস্যা কোথায়? তুই ভিডিও বানালি কেন তাই বল।
এ
তুই বল কি না না থাম থাম
বল কি বল কি না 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 আমি বলছি যে
তোকে আমার নাম্বারটা দিল কেন তুই?
প্র্যাঙ্ক না তুই
এই আমি একজনকে ভিডিও দেখালাম, সে বললো, আমি বললাম একে চিনিস, ও বললো হ্যাঁ তোর নাম্বার।
সুরেশ, সুরেশের কথা বলবি নাম একটা। হ্যালো,
তোকে আমার নাম্বারটা দিল কে বলবি তো?
যে দিক না ভাই, তোর সমস্যাটা কোথায়? আমি ভিডিওটা আমাকে একজন পাঠালো তাই দেখলাম, ওই ওই দিছে।
হ্যাঁ তো তো ঠিক আছে, তোকে ভিডিও পাঠিয়েছে ভালো কথা, তোকে নাম্বারটা দিল কে সেটা বলবি তো?
হ্যাঁ হ্যাঁ, সুরেশ, ওর নাম সুরেশ।
হ্যাঁ সুরেশকে আমি কোনো আমি কোনো সুরেশকে চিনি পর্যন্ত না, তোকে নাম্বারটা
তুই বল কি যে তোর
চিনিস পর্যন্ত না, আমি জানি না, ওর নাম্বার তোর কাছে থাকতে পারে, আমি কি করে জানি?
দিলোটাকে ভালোভাবে বল। আমি জানি না, আমি সুরেশ পর্যন্ত আমি সুরেশ নামে কোনো ছেলেকে চিনি না, নাম্বার দিইনি,
তুই চিনিস না জানিস না, ভালো কথা।
তুই বল কি তুই
আমি জানি না। তোকে নাম্বারটা দিল কে বলবি?
হ্যালো,
বল নাম্বারটা দিল কে?
বললাম তো বল, সুরেশ দিছে, বুঝিস নাকি বাংলা কথা?
এ এ মুখের ভাষা খারাপ করছিস কেন? এ
মুখের ভাষা খারাপ।
ভালোভাবে কথা বল, ভালোভাবে, ঠিক আছে?
বল তুই তো করলি ভিডিওতে, তুই
তুই তো ভিডিও তো করছিস, আবার কি খিস্তি মারছিস, আবার বড় বড় কথা মারছিস এখন।
আমি আমি এখনো পর্যন্ত একটা গালি দেইনি, ঠিক আছে?
তাহলে তুই ভিডিওটা দেখ তো ভালো মতো, যে ভিডিওটা দেখ তো।
আমি তোর এই কলে এখনো পর্যন্ত একটা গালি দেইনি।
না না কলে না, তুই ভিডিওতে দিসনি তাই বল আগে, ভিডিওতে দিসনি?
হ্যাঁ আমি ভিডিও আমি ভিডিওতে মেলানোর জন্য দিয়েছি তো,
তোকে কিসের জন্য দিয়েছিস?
মেলানোর জন্য দিয়েছি।
কিসের মিলানোর জন্য? তোকে মিলানোতে কে বলছে? তোর মা বাপ নিয়ে যদি আমি বলি তাহলে তুই তোর ভালো লাগবে ওটা? তাই বল। তোর মা, না না, আমি তোর মা বাপ নিয়ে কথাটা বলি তাহলে ভালো লাগবে?
হুম আমি মেলানোর শোন, একটা কথা একটা কথা বলি শোন, একটা কথা বলি শোন, তোরা কন্টেন্ট, ঠিক আছে, আমিও একটা
বলিস না, বাবা বলিস বাবা বলিস
অত ভালো।
কন্টেন্ট মানে আমিও একটা জিনিস বেছে নিয়েছি, আমি এটা কন্টেন্ট দিব, এটা আমি ভেবে রেখেছি, আমি এটা নিয়ে একটা জিনিস উপরে যাওয়ার জন্য একটা ভেবে রেখেছি, আমি এটা কন্টেন্ট দেবো ভেবেছি, তাই আমি এটা চুজ করেছি।
ভাই প্র্যাঙ্ক। ভাই তোর বাড়িটা বলতে কি হয়, কোথায়?
তোকে বল, তোকে নাম্বারটা কে দিল?
বললাম তো সুরেশ, আমি কি করে চিনি তোকে? চিনি কি করে?
হ্যাঁ আমার বাড়ি শুনবি তো?
হ্যাঁ,
তোর বাড়ির পাশে আমার বাড়ি।
আমার বাড়ির পাশে।
হ্যাঁ তোর বাড়ির পাশে আমার বাড়ি।
বল কি বল কি বল কি উল্টো পাল্টা কথা না বলে সোজা সোজা কথা বল।
তুই উল্টা পাল্টা কথা বলিস না, ভালো মতন বল।
হ্যাঁ তাহলে তুই সোজা হয়ে বল, তোর নাম্বারটা দিল কে?
তো বললাম তো আর কি।
আর যে আর যে সুরেশ দিছে কিনা তাকে কনফারেন্সে নে।
দাঁড়া,
আমি কন্টেন্ট দিই, আমাকে কন্টেন্ট দে।
বল কি না জানা কনফিডেন্স
ওটা দেখাবো। হোল্ড কি বে কিরা
হ্যালো লিখি ধরছে না ফোন, বল কেউ ধরছে না
দাঁড়া না, একটু টাইম পার হোক, কল তো। আমি বলছি, এই আমি বলছি তুই শোন ভালো মতন, তুই রেকর্ডও করলে ঠিক আছে, শোন।
যে ভিডিও বানাবি ভালোভাবে ভিডিও বানা, গালি দিবি না,
আমি বলছি তোর বাড়িটা কোথায়, যাবো বলিনি, ঠিক আছে?
এই ফালতু কথা বলবি না, আমার কাছে রেকর্ড করা আছে, ঠিক আছে?
ও তুই শোন না রেকর্ডটা, যাই শোন, আমার অসুবিধা নেই। কি করবো?
আর বড় কথা হচ্ছে, হ্যাঁ তাহলে আমি নিশ্চয়ই, তুই আমাকে এটা বলতে পারিস যে ভাই তুই ভিডিও বানিয়েছিস ভালো কথা, গালি দিবি না, গালি ছাড়া ভিডিও যদি বানাতে পারিস তাহলে বানা, তোর এটা মানায়।
হুম, না তুই গালিটা তাহলে কেন দিলি তাই বল।
এটা মানায় না যে তোর বাড়ি কোথায় তুই বল।
আমি এখন বলছি তুই গালিটা কেন দিলি, তুই গালি কেন দিলি?
এটা আমি মেলানোর জন্য গালি দিয়েছি বললাম তো, আমি তোকে আমি প্রথমেই বললাম।
এটা কোনো লজিক না ভাই, এটা কোনো লজিক না।
আর আর বড় কথা তুই হোস কে মেয়েটা? দাদা
ধাপ্পা দেবো ধাপ্পা দেবো ধাপ্পা দেবো দাঁড়া ধাপ্পা দেবো।
দাদা ভাই কে হোস বলবি?
যে হয় না কেন তোর সমস্যা কোথায়?
আরে ভাই প্র্যাঙ্ক হয়ে গেল তোর সাথে, প্র্যাঙ্ক কল।
হ্যাঁ
ভাই সিরিয়াস। ওই বলতে বলতে গাইসকে বলতে আমাদের কিছু বল, তোর জন্য ভিডিও শুট করেছে, প্র্যাঙ্ক কল করেছে, একটা বল কি বলছিস তুই আমার অডিয়েন্সদের বল, বল বল অডিয়েন্সদের বল, আমার কি বলবি অডিয়েন্সদের বল,
আর তোরা কিন্তু ভাই আমার চুল খাই দিতে ভাই।
তুই বল অডিয়েন্সদের বল, আমার অডিয়েন্সকে কি বলছিস। তো গাইস কি বলছে জিৎ শোনো, ঠিক আছে, বল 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 কলটা।
জল বেশি দিয়েছি বোধহয়, খেয়াল করিনি বলে
ভাই ওটা কথাটা কে বলছিল?
সুমিত সুমিত
গেছিল
হ্যাঁ
সুমিত
না ভাই, তোরা আমার গোটা মোটা সব উঠাই দিয়েছিল।
সেরা। বল বল কি বলে বল, কি কি বলছিস?
তো আমার ভাই সবাই কেমন আছো? তো আমার ভাই আমাকে প্র্যাঙ্ক কল করেছে, ঠিক আছে, প্র্যাঙ্ক কল করে, ঠিক আছে, কোনো কিছু একটা করেছে, ঠিক আছে।
তোমার।
তো তোমরা ভিডিওটাতে দেখে বুঝতেই পেরেছো। তো ভাইকে একদম সাবস্ক্রাইব, লাইক যা আছে একদম যাই হয়ে যা সবকিছু করে দিও।
তো গাইস সেরা ছিল প্র্যাঙ্ক, ও সিরিয়াস নিয়ে নিয়েছিল ফুল একবার। ও একা খাচ্ছে এরা ভাই, কেমন তোর মানুষ। তো গাইস ঠিক আছে এখন খাবো। তো এই যে কই আমারটা, আমারও আছে।
তুমি তো নাম্বার ধরো নাই। হ্যাঁ।